Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। গরমে শরীর সুস্থ রাখতে ঝোল ভাতের বিকল্প কিছু হয় না। আর এই চৈত্র মাসে সজনে ডাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই আপনাদের সাথে শেয়ার করলাম গরমের বিভিন্ন সবজি দিয়ে sojne datar patla jhol। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. প্রথমে কেটে রাখা বেগুন ও কুমড়োতে লবণ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট পনেরো রেখে দিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিতে হবে। ওই তেলে লবণ ও চিনি মাখানো কুমড়োর টুকরোগুলো দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলেই লবণ ও চিনি মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে বড়ি। ভালো করে ভেজে নিতে হবে। বড়ি সবসময় কাঁচা তেলে দেবেন, তাহলে বড়িতে খুব একটা তেল টানে না। বড়ি ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। ওই তেলেই একে একে তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কার কুচি আর হিং দিয়ে দিতে হবে। একটু ভেজে দিয়ে দিতে হবে কেটে রাখা ডাটা। মিনিট দুয়েক ভেজে একে একে লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ ভেজে ঢাকনা চাপা দিয়ে ডাটা হাফ সিদ্ধ হওয়া অবধি রেখে দিতে হবে। ঢাকনা খুলে দিয়ে দিতে হবে একটা টমেটোর কুচি। টমেটো নরম হওয়া অবধি ভাজতে হবে। পর এক চামচ আদা বাটা দিয়ে দিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে ভেজে রাখা বেগুন, কুমড়ো আর আলু দিয়ে দিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে তরকারি মজতে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে স্বাদ মতন চিনি আর ভেজে রাখা বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অল্প তেল মশলায় তৈরি গরমের আদর্শ sojne datar jhol। তারপর সার্ভিং ডিশে নাবিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ধন্যবাদ।